বন্ধুরা নমস্কার। নীতিশ কুমার কি আর সঙ্গে থাকবেন না, এটা নরেন্দ্র মোদী ধরে নিয়েছেন? ধরে নিয়েই কি নরেন্দ্র মোদী খেলা শুরু করে দিয়েছেন? আবার অন্যদিকে বিজেপির সঙ্গে থাকলে অবশ্যম্ভাবী লোকসান হবে, এটা ধরে নিয়েই কি নীতিশ কুমারও নরেন্দ্র মোদীর সঙ্গে খেলা খেলতে শুরু করেছেন? মানে দুই নেতা উভয়েই একের বিরুদ্ধে আরেকজন খেলা খেলতে শুরু করে দিয়েছেন। যদি খেলাই না হতো তাহলে এর আগে কোনোদিন আপনারা শুনেছেন যে কোনো রাজ্যের বিধানসভা নির্বাচনের মাত্র সাত মাস বাকি, আর সেই রাজ্যে মন্ত্রিসভার সম্প্রসারণ হচ্ছে, তাও সাত সাত জন নতুন এমএলএ, নতুন মন্ত্রী হচ্ছেন? কখনো শুনতে পেরেছেন যে যে দলের মুখ্যমন্ত্রী সেই দলের চেয়ে যে দলের সমর্থনে সরকার চলছে সেই দলের অনেক বেশি মন্ত্রী রয়েছে? বিহারে বর্তমানে তেরো জন জেডিইউর মন্ত্রী রয়েছে ছত্রিশ জনের মধ্যে, আর একুশ জন রয়েছে আপনার বিজেপির, ভারতীয় জনতা পার্টির মন্ত্রী। এই যে অসম মানে অসাম্য, এই যে ডিফারেন্সটা, পার্থক্যটা, এইটাই তো প্রমাণ করে যে দুটো দলের মধ্যে একটা বিরাট বড় ঝামেলা চলছে এবং তার কারণে বিধানসভা নির্বাচনের এই মাত্র সাত মাস আগে নরেন্দ্র মোদী বিভিন্ন কাস্টের লোকদেরকে এনে মন্ত্রী বানিয়ে নিজের মতন করে ঘুঁটি সাজাতে শুরু করেছেন এবং তিনি ধরে নিয়েছেন যে নীতিশ কুমার হয়তো বিধানসভা নির্বাচনের আগেই এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে চলে যাবেন এবং তার ফলে সেই সময়ে বিজেপিকে একা লড়াই করতে হবে এবং একা লড়াই করলে পরে বিজেপি যেহেতু উচ্চবর্ণের পার্টি হিসেবে বিহারে পরিচিত এবং বিহারে যেহেতু জাতপাতের লড়াইটাই সবচেয়ে বড় লড়াই রাজনীতিতে নির্বাচনে, সেহেতু এখনই বিজেপির জন্য এটা অবশ্যম্ভাবী যে বিভিন্ন পিছিয়ে পড়া জনসমাজ থেকে লোকদেরকে এনে মন্ত্রী বানিয়ে একটা সামঞ্জস্য তৈরি করা এবং সাধারণ মানুষের সামনে নিজেদের বড় নেতা আরও কয়েকজনকে সামনে রাখা। আর এই কারণেই কি নীতিশ কুমারের অনিচ্ছা সত্ত্বেও নীতিশ কুমারের ওপরে রাজনৈতিক চাপ প্রয়োগ করে বিজেপি সাতজনকে মন্ত্রী বানিয়েছে এবং তাও এই একেবারে এই সময়টাতে যখন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে, যখন রাজ্যের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল হিসাব নিকাশ করতে শুরু করেছেন কে কোন কেন্দ্রে লড়াই করবে, কে কয়টা সিট পাবে ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু, এই রকম সময়ে মন্ত্রিসভার সম্প্রসারণের কি প্রয়োজন ছিল?
মানে এই সময়ে সমস্ত রাজনৈতিক দলের, এমনকি সরকারের সমস্ত ডিপার্টমেন্টের অফিসারদের ফুল অ্যাটেনশনই থাকে ওই সময় নির্বাচন, কারণ নির্বাচনের কাজে প্রচুর সংখ্যক অফিসারদেরকে লাগানো হয়। তো এই সময়ে আপনার মন্ত্রীরা কি কাজ করবেন, কতটুকুই বা তারা কাজ করতে পারবেন, কতটুকুই বা কাজ করার সময় পাবেন, সুযোগ পাবেন? তারা তাদের মন্ত্রিসভাতে যাওয়ার পরে তাদের দপ্তরের ফাইল টাইল ইত্যাদি বুঝে উঠতেই তো সাত মাস আট মাস সময় চলে যাবে। তো তাদেরকে এখন মন্ত্রী বানানোর কি দরকার ছিল? এবং বলা হচ্ছে যে নীতিশ কুমার অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে মন্ত্রী এই কারণেই বানিয়েছেন যে তিনি তার কাছে একটা সেকেন্ড প্ল্যান তৈরি করে নিয়েছেন, কারণ তিনি একনাথ শিন্দে হতে চাইছেন না। তার কাছে এখন জলজান্ত উদাহরণ মহারাষ্ট্রের শিবসেনার একনাথ শিন্দে, যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিধানসভা নির্বাচনের নির্বাচন পর্যন্ত, তাকে সামনে রাখা হয়েছিল। কিন্তু বিজেপি এমন খেলা খেলেছে যে একনাথ শিন্দের সাহায্য ছাড়াই বিজেপি সরকার বানাতে পারে এমন জায়গায় চলে গেছে। এবং এখন যদি একনাথ শিন্দে বিজেপিকে সমর্থন না করেন তাতে বিজেপির কিচ্ছু আসবে যাবে না, এই সরকার বিজেপি আরামে টিকিয়ে নিতে পারবে। এবং বিজেপিকে সেই ক্ষেত্রে হয়তো উদ্ধব ঠাকরের শিবসেনা ইউবিটি সাহায্য করবে, ফলে বিজেপি সরকার কিন্তু টিকে যাবে। একনাথ শিন্দে বারবার হুমকি ধমকি দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর মিটিংয়ে যাচ্ছেন না, নানান রকমভাবে তিনি যে অসন্তুষ্ট এটা বুঝিয়ে দিচ্ছেন, কিন্তু তার কিচ্ছু করার না, তিনি হাত পা ছুড়ে এখন আর কোনো কাজ হবে না। এইটা একটা দারুণ দৃষ্টান্ত নীতিশ কুমারের কাছে। নীতিশ কুমার বুঝতে পেরে গেছেন যে বিজেপি তাকে কোনোভাবেই নির্বাচনে জয়ী হলে পরে আর তাকে মুখ্যমন্ত্রী হিসেবে মানবে না। সেই রকম অবস্থাতে বিজেপি নিজে একা পৌঁছতে চান, তার কারণেই নীতিশ কুমার নাকি তিনিও গোপনে গোপনে এরকম খেলা খেলছেন যে বিজেপিকে মন্ত্রী বানাতে চাইছে, বানিয়ে দিয়েছেন, কোনো অসুবিধা নাই, বিজেপি যেটা করতে চাইছে সেটাই করতে দিচ্ছেন। কিন্তু তিনি নাকি এমন প্ল্যান তৈরি করছেন যে বিধানসভা নির্বাচনের জন্য যখন প্রার্থী তালিকা তৈরি হবে, যখন সিট শেয়ারিংয়ের আলোচনা হবে, তখন তিনি এমন একটা সংখ্যা দাবি করবেন যে সংখ্যা দেয়া বিজেপির জন্য অসম্ভব হবে। কারণ বিজেপির কাছে এমনিতেই বিজেপির ওপরে এবার বিরাট প্রেশার, কারণ এনডিএর অনেকগুলো দল আছে, সবগুলো দলই এবার বেশি সংখ্যক আসন চাইছে, অনেকগুলো করে। এই সবার দাবি যদি বিজেপি মানে তাহলে বিজেপির ভাগে কিচ্ছুই থাকবে না। সেই রকম অবস্থাতে বিজেপি তো চাইছে যে বিহারে একক সংখ্যাগরিষ্ঠ হয়ে সরকার গঠন করতে, তো সেই জায়গাতে বিজেপি নিজে যদি বেশি সংখ্যক আসনে লড়াই করতে না পারে তাহলে সব আসনে তো আর জিতবে না, তাহলে সরকার গঠন করা তো তার অনেক দূরের ব্যাপার হবে, সে বরং অনেক খারাপ অবস্থাতে চলে যাবে। কারণ এবার জনতা দল ইউনাইটেডের কর্মীরা বিভিন্ন কেন্দ্রে বিজেপির জন্য যে তারা কাজ করবে না, বিজেপিকে বিজেপির প্রার্থীদেরকে তারা যে জেতাতে চাইবে না, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে তাদের বিভিন্ন জনের মতি গতি দেখে বোঝা যাচ্ছে যে তারা গোপনভাবে পরিকল্পনা করে নিয়েছেন যে মহারাষ্ট্রের অবস্থা তারা কোনো মতেই বিহারে হতে দেবেন না। প্রথম কাজটা করবেন, তারা বেশি সংখ্যক সিট চাইবেন, যেটা না দিলে পরে ঝামেলা তৈরি হবে। আর সেই ঝামেলা যদি এক্সট্রিম পর্যায়ে যায় তাহলে তারা প্রয়োজনে দলত্যাগ, মানে আবার এনডিএ ছেড়ে দিয়ে চলে যাবেন ইন্ডিয়া জোটে। সেখানে লালু প্রসাদ তাকে welcome করার জন্য প্রস্তুত হয়ে আছেন, সেখানে তারা অ্যাডজাস্ট করে নিলে তাদের সিটও বাড়বে, সিটে বিজয়ী প্রার্থীর সংখ্যাও বাড়বে, সব কিছুই বাড়বে। তারা আবার কেন্দ্রেও তারা একটা বড় ভূমিকা পালন করতে পারবেন। এই কারণে নীতিশ কুমারের জন্য কোনো অসুবিধা নাই যদি নীতিশ কুমার শেষ মুহূর্তেও আপনার জোট ত্যাগ করেন। এখানে দলত্যাগ হবে না, এখানে জোট ত্যাগ হবে। তো এইটা যদি করেন তো নীতিশ কুমার নাকি সেই রকম পরিকল্পনা নিয়ে তিনিও নাকি খেলা দেখছেন যে বিজেপি কতটুকু যেতে পারে, কি কি করতে পারে। কারণ বিহারে সবচেয়ে বড় নেতা নীতিশ কুমার, বিজেপির তেমন কোনো বড় নেতা নাই। বিজেপির যে কজন নেতা আছেন তারাও বাংলার নেতাদের মতন একজন আরেকজনকে মান্যতা দিতে রাজি না। বিহারে সর্বমান্য কোনো বিজেপি নেতা নাই। ফলে বিজেপি জেডিইউর সঙ্গে বার্তালাপ করতে হলে, নীতিশ কুমারকে ট্যাকেল করতে হলে নরেন্দ্র মোদী ছাড়া তাদের কাছে আর কোনো দ্বিতীয় রাস্তা নাই। তো সেই জায়গাতে নীতিশ কুমার নরেন্দ্র মোদীর সামনে এমন এমন শর্ত তখন রাখবেন যে এতদিন তো নিঃশর্ত সমর্থন দিয়েছি, কেন্দ্রেও দিয়েছি, রাজ্যেও তুমি যা চেয়েছো তাই করে দিয়েছি, এখন আমার দাবি মানো, এখন আমার শর্তে বিধানসভা নির্বাচন হবে। তার জন্য নিজের ছেলে নিশান্তকে সামনে এনেছেন। নিশান্তের মুখ দিয়ে বারবার তার বাবাকে আরও পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রী করার দাবি সামনে তুলে ধরছেন, এ সমস্ত কিছু করছেন। তো এর মধ্য দিয়ে নীতিশ কুমার একটা খেলা গোপনে গোপনে শুরু করে দিয়েছেন, যার কারণে ইন্ডিয়া জোটের উৎসাহ বেড়ে গেছে। আর বিজেপি বুঝতে পেরেছে যে এই খেলার পেছনে যে লালু প্রসাদ যাদব এবং তার পরিবার রয়েছে, তেজস্বী যাদব এরা রয়েছে, রাহুল গান্ধীও থাকতে পারে, কংগ্রেসও থাকতে পারে এই বৃহত্তর খেলার মধ্যে। সেইটা বুঝেই বিজেপির নেতারা এখন বলতে শুরু করেছেন যে তেজস্বী যাদবকে অ্যাটাক করা যাবে না, করতে হবে রাহুল আপনার লালু প্রসাদকে, কারণ লালু প্রসাদই হলেন মূল মাস্টারমাইন্ড বিহারের এই সমস্ত খেলাধুলার। তো তার কারণে আপনার এই লালু প্রসাদের সঙ্গে মিলেই যে নীতিশ কুমার কোনো একটা গোপন ছক করছেন না তা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না। রাজনীতিতে অনেক কিছু মনে হয় মনে হয় কিন্তু একদিনে ঘটে না, ঘটার জন্য একটা গ্রাউন্ড তৈরি করা হয়। বিহারেও কিন্তু গ্রাউন্ড তৈরি হচ্ছে এবং বিহার থেকেই সর্বভারতীয় রাজনীতির গ্রাউন্ড তৈরি করা হচ্ছে। এবং এইটাও ঠিক যে এখন একটু একটু করে খবর বেরিয়ে আসছে যে চন্দ্রবাবু নাইডুর সঙ্গেও নাকি মানে ভেতরে ভেতরে ঝামেলা খুব বড় হচ্ছে যত দিন যাচ্ছে। তার কারণে চন্দ্রবাবু নাইডুও ক্রমাগত নীতিশ কুমারের সঙ্গে যোগাযোগ রাখছেন, নীতিশ কুমারও নাইডুর সঙ্গে যোগাযোগ রাখছেন এবং তারা উভয়েই নাকি গোপনে গোপনে কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন। এই খবরগুলো কিন্তু এখন আর গোপন থাকছে না, বিভিন্ন সূত্রে কিন্তু বেরিয়ে আসছে। যার কারণে বিজেপি বুঝতে পারছে যে নীতিশ কুমার শেষ মুহূর্তে বড় ধরনের কোনো খেলা খেলে বিজেপিকে বিহারের রাজনীতি থেকে কিক আউট করে দিতে পারে। সেই রকম অবস্থায় পৌঁছানোর আগে নরেন্দ্র মোদী বুদ্ধি করে সাতজন বিধায়ককে মন্ত্রী বানিয়ে দিয়েছেন, যাতে মন্ত্রিসভার মধ্যে মানে ভয়েসটা আরও স্ট্রং হয় বিজেপির, তাছাড়া প্রশাসনের ওপরে প্রভাব বিস্তার করা যায় এবং সব মিলিয়ে যখন নির্বাচন আসবে, যদি বিজেপিকে একা লড়াই করতে হয়, সেই রকম কোনো সিচুয়েশন যদি তৈরি হয়ে যায় এবং হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে বিজেপি যাতে তার সুবিধা নিতে পারে এই মন্ত্রীদের মাধ্যমেও। তার কারণে বিজেপিও যেমন খেলছে জেডিইউকে নিয়ে বিহারে, আর জেডিইউও খেলছে বিজেপিকে নিয়ে। তো এই উভয়ের খেলার মধ্য দিয়ে বিহারে কি শেষ পর্যন্ত তৃতীয় শক্তি অর্থাৎ কংগ্রেস আরজেডির নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট বেরিয়ে যাবে? পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। দিল্লিতে সহজ জয় পাওয়ার পর বিহারটা কিন্তু খুব কঠিন, এটা বুঝতে পারছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং তাদের বিহারের নেতারাও। আপনারা কি বুঝতে পারছেন, কি মনে করছেন, জানানোর জন্য কমেন্ট বক্সটা রয়েছে আপনাদের কাছে, জানাবেন। নমস্কার।